হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। দেখুন, সারাদিন ঘোরাঘুরির পরে একটি সুপার মার্কেটে ঢুকলাম। দেখুন, অনেক সুন্দর একটা পরিবেশ এবং অনেক সুন্দর একটা দৃশ্য। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, আর যে সমস্ত ভাইয়েরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি শেয়ার এবং ফলো করুন। দেখুন, খুব সুন্দর সুন্দরভাবে দেখেন র্যাকের ভিতরে সাজাই রাখছে অনেক ধরনের খাবারের আইটেমগুলো এবং অনেক বড় একটি সুপার মার্কেট। দেখুন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। দেখেন ওগুলি খাবারের আইটেম, দেখেন খুব সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তাহলে আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।